আসসালামু আলাইকুম। দীর্ঘ বত্রিশ ঘন্টা পর অলৌকিকভাবে বেঁচে গেল শিশু সাজিদ। রাজশাহীর যে শিশুটাকে নিয়ে আজকে দুই দিন থেকে মিডিয়াতে তোলপাড় চলতেছে, এই যে নলকূপের যেই পুরনো নলকূপের যেই একটা গর্ত ছিল, পঞ্চাশ ফিট নিচে পড়ে গেছে দুই বছরের শিশু সাজিদ, তাকে আজকে জীবিত উদ্ধার করছে বত্রিশ ঘন্টা পর। একটা অলৌকিক একটা ঘটনা, এটা অলৌকিকভাবে বেঁচে গেল। একজন সাধারণ মানুষ পঞ্চাশ ফিট মানে পাঁচতলা উপর থেকে যদি আপনি মাটিতে পড়েন, একজন বয়স্ক মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ, উনিও তো মারা যাবে। একটা শিশু, দুই বছরের শিশু একটা গর্তে পড়ে গেল পঞ্চাশ ফিট গভীর, এই গর্তে পড়ে গেল এবং বত্রিশ ঘন্টা পর উদ্ধার করা হয়েছে জীবিত, সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়েছে। কিছুক্ষণ আগে তাকে উদ্ধার করছে উদ্ধারকারী দল। এটা তো অলৌকিকভাবে বেঁচে ফিরা, এটা তো আল্লাহর স্পেশাল রহমত ছাড়া এভাবে বেঁচে ফেরা কোনো অবস্থাতেই সম্ভব না। এটা কল্পনারও বাহিরে, এটা মানুষ স্বাভাবিকভাবে কল্পনা করতে পারে না। যেখানে এখন আরো শীত পড়তেছে, উত্তরবঙ্গে প্রচণ্ড শীত থাকে, রাজশাহী, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকে শীত, শীতের সময় শীত বেশি পড়ে, গরমের সময় গরম বেশি পড়ে। এই ঠান্ডার ভিতরে এই শিশুটা পঞ্চাশ ফিট গভীরে পড়েও এবং বত্রিশ ঘন্টা সেখানে আটকা পড়ছে, তারপরে জীবিত উদ্ধার করছে। এটা কি বলবেন, এটা সত্যি খুবই বিস্ময়কর একটা ঘটনা। এটা অনেকদিন মানুষের মাথায় থাকবে, মানুষ মনে রাখবে এই ঘটনাটা। মাত্র দুই বছরের একটা শিশু, এভাবে যদি আমরা বয়স্করা একটা গর্তে পড়তাম তাহলে তো আমরা আতঙ্কিত হয়ে যেতাম, আতঙ্কিত হয়ে আমাদের আমরা সেখানে হয়তো মারা যেতাম। আমরাও সেখানে বত্রিশ ঘন্টা এইভাবে একাকী এই বিপজ্জনক অবস্থায় গভীর সুড়ঙ্গে, যেখানে কোনো আলো নেই, একা এইভাবে থাকা, এটা তো সম্ভব হতো না আমাদের পক্ষেও। আল্লাহ চাইলে কি না করতে পারেন। আমরা অনেকে অনেক বিতর্কিত মন্তব্য করি, বিতর্কিত কথা বলি। এই যে ইসলাম নিয়ে, আল্লাহকে নিয়ে কিছুদিন আগে এই যে আবুল সরকার কত জঘন্য একটা এই কটূক্তি করলো আল্লাহ সম্পর্কে, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। এইভাবে এইভাবে তো একটা মানুষ একটা মানুষকে এইভাবে বাঁচিয়ে রাখতে পারে না, এটা আল্লাহর কুদরতি শক্তি ছাড়া এইভাবে কোনো অবস্থাতেই সম্ভব না। আপনি চিন্তা করেন, একটা শিশুর শারীরিক শক্তি কতটুকু থাকে, অথবা তার শারীরিক গঠনটা কতটুকু শক্ত থাকে। ও তো একদম দুর্বল অবস্থা থাকে, মানসিক অবস্থা দুর্বল থাকে, শারীরিক তার খুব শরীরের হাড় মাংস এগুলো খুবই সফট থাকে। একটু হালকা জায়গায় পড়লে তো দুই ফিট তিন তিন চার ফিট উপর থেকে পড়লেই তো শিশুরা যে হাত পা ভেঙে যায়। ও পঞ্চাশ ফিট গভীরে পড়ে বত্রিশ ঘন্টা পর জীবিত, এটা কল্পনা করতে পারেন?
এটা কল্পনারও বাহিরে, এটা সত্যি খুবই বিস্ময়কর, এটা খুবই আশ্চর্য এক ঘটনা ঘটে গেল, এটা অকল্পনীয়, এটা কি বলবো, অভাবনীয় একটা ঘটনা ঘটলো। এটা শুধু আল্লাহ পাক ছাড়া কারো পক্ষে সম্ভব না একটা মানুষকে এইভাবে বাঁচিয়ে রাখা। আল্লাহ পাক সেটা কি না করতে পারেন, এটা তার জ্বলন্ত আরেকটা প্রমাণ। আমাদের দেশের মানুষ যেন আল্লাহ সম্পর্কে এইভাবে কটূক্তি না করেন, আল্লাহ তাদেরকে যারা করছে তাদেরকে হয় হেদায়েত দান করুক, আর নাহলে তাদেরকে ধ্বংস করে দিক। আর কি বলবো এদের সম্পর্কে, যে আল্লাহর কুদরত ছাড়া এইভাবে সম্ভব না, কোনো মিরাকেল ছাড়া এইভাবে বেঁচে থাকা সম্ভব না, কাউকে বাঁচিয়ে রাখা সম্ভব না, কোনো মানুষ পারবে না, সম্ভব না। একটা মানুষকে এইভাবে, একটা শিশুকে এইভাবে জীবিত উদ্ধার করা, এটা এটা দেশবাসী সহ সবাই খুশি, খুবই খুশি হয়েছেন সবাই, আল্লাহর কাছে দোয়া করছেন। গতকালকে থেকে সবাই আল্লাহর কাছে এই শিশুটার দোয়া করতেছে এবং আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলিও কিছু কিছুক্ষণ পর পরে আমি দেখলাম নিজে অনেকগুলি এই মেইন স্ট্রিম মিডিয়া সহ ইউটিউবের যেসব এই ভাইয়েরা এগুলি নিয়ে ভিডিও করতেছেন, ওনারাও কিছুক্ষণ পর পর সংবাদ ছাপাচ্ছেন তার অবস্থা কি, এখন কি অবস্থা, এখন মাটি খুঁড়তেছে, এখন ফায়ার সার্ভিস গেছে, এখন উদ্ধার তৎপরতা চলতেছে, এখন তিরিশ ফিট খুঁড়ছে মাটি, এখন চল্লিশ ফিট খুঁড়ছে মাটি, এইভাবে একের পর এক আপডেট দিয়ে যাচ্ছিলেন। মানুষও খুব উদ্বিগ্ন ছিল এই শিশুটাকে নিয়ে, সারা বাংলাদেশের মানুষ গতকালকে থেকে পড়ে যাওয়ার পর থেকে খুবই আলোড়ন তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকল মাধ্যমে, পেপার পত্রিকা সব জায়গাতে এটা নিয়ে একের পর এক খবর ছাপিয়েছে, একের পর এক। মোটামুটি গত দুই দিনের আলোচিত একটা ঘটনা বলা ছিল বাংলাদেশে, যে দুই তিনটা যদি আলোচিত ঘটনা বলেন গত আটচল্লিশ ঘন্টা, তাহলে এটা একটা আলোচিত ঘটনা। এই শিশুটা পড়ে গেল, কি হলো তার, তাকে উদ্ধার তৎপরতা চালিয়েছে কিনা, কতটুকু চলছে, কতটুকু কি হলো, বেঁচে আছে কিনা, মারা গেছে কিনা। এবং কিছুক্ষণ আগেও আমি দেখলাম যে আরও দুই এক দেড় ঘন্টা আগে খবর দেখলাম যে একটা চ্যানেল থেকে বললো যে সম্ভবত এখন জীবিত আর নেই। এখন কিছুক্ষণ আগে আবার আপডেট দিল যে তাকে জীবিত জীবিত উদ্ধার করা হয়েছে। সবাই খুশি হয়েছে, সবাই খুবই আনন্দিত এবং সবাই আল্লাহর কাছে প্রার্থনা করছে গতকাল থেকে যেন এই শিশুটাকে জীবিত উদ্ধার করা হয়, যেন জীবিত উদ্ধার করতে পারে। আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ যেন তাকে সেখানে সুস্থ রাখে, সবাই, পুরো দেশবাসী। এবং সংবাদ মাধ্যমে এটার একটা কৃতিত্ব পাবে। সময় সময় ওনারা আপডেট নিউজগুলো দিয়ে গেছেন তার সম্পর্কে, তার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।